স্বপ্নে দেখি মাইনা নৌকায় আছে।
এ মামু, এ মামু দেখেন ওই যে নৌকার ডালে কেটে জানি হাত দিয়ে বইছে ওই।
কি হয়েছে? হালার পালা, নৌকার ডালি তুই আগে কাম পাইল দিয়ে একটা মাতারি মানুষ বোরকার বাসাটা ফিরে বইছে। তোপা দিয়া তুই তাসায় যদি সেলাই না দিতে পারো বোরকার উপরে এখান থেকে লাথি মারবে, তো তুই বইয়ে পড় জালের উপরে।
কে আপনি দেখেন না? কে মামু আপনি দেখেন না মাঝে মাঝে ওই যে নৌকার কান্দা দাঁড়াইয়া মেশিনটা বাইরে সাইডে দেয়।
ও মাউগার মোরা কি নৌকা ছাড়া যায় নাকি জাল লইয়া? মোরা কি আগদি কোনো সময় জালিতে বইয়া তুই জাল নিকলিয়া মামা ওঠ ওঠ। আমরা দুজনে
খুব গোপনে
এই কিটু লাগাইছি
জালের হোগাতে।
বড় গোপনে।
এ মামু, এ মামু আপনি ও হরেন কি? মামু একটু ধরেন, মোদ্দারে এখন আর রইবে না, মোর শরীরটা গরম বানাইতে হবে।
আরে লেটা মোটে দিলি কা?
কে আপনি ধরে লিয়ে বন, মুই মালটা রেডি করি।
তাই এইখানে হালাইয়া তো।
এ মামু আপনি করলেনটা কি? আয়
তা বাবা তুমি একবার এখন বানাও, একবার কি আর মজা।
মামু জাঙ্গাই দিলাম,
লে গা তাহলে বাদ আর পালা জাঙ্গাই দেখলাম পাইলে আমাকে আঙ্গাই দিলাম, কবি ধরাই দিলাম।
জাঙ্গাই দিলাম মামু। কি মামু গেরান
ধরাও বাবু লাগনা খাইলে কি ফুটবল খেলা যায়?
মামু আমার বাড়ি কিরম কিরম চাই বলছেন।
বাবা একটা সেবরি কো বাগান দেই মুই না বড় বড় দিয়ে একসের চাল গাছ দেই কি কিছু দেখো।
বাংলা বিয়ার উনিশা কইছিলাম সতীশা, আমারে খাওয়াইস না গাদা কুয়ারের বাচ্চা।
পালার পালা হাতি কইছে ওই যে ওই ল্যাংডা রাজা কই গেছ তুই কলকাতা বিড়িতে।
কে মামু বিড়ি দিলাম না আপনি?
দেখো কোথা লাগে কাছে বানাল্লা।
মামু এটি মুখ এত আইছে।
আপনি কি মগো না ভাই?
না, ওই তো গো বেয়াই।
আমাকে বেয়াই বেয়াই বিড়িটা দেন বেয়াই। বেয়াই ফুটবল খেলাইতে পারেন? ওই নদীর মধ্যে কানসাইলে কুমোরের হুর আছে বুঝলেন। আজ তো বল পরীক্ষা করবো, কার গায়ে কত সত্যি বোঝেন। বাইক আর মুই লাগে লড়মু, ফুটবল খেলামু। বাইক একটু দাঁড়া একটা হাম্পি দিস.
তো কি মুই এনে সুম্মা সাম্মি অর্থে পাঠাইছি? হ্যাঁ, এই এই
বেয়াই কি কয়? আরে তোমাকে কয় কি?
ওবে আই মারেন ওবে আই ও ভাগ্নে এত বিয়াই না, এত মনে হয় চাচা কাটবে না হালাই বাইরে।
ওই তো কোথা কোথা ভালো হইছে।
বাবা কাকুর মারেন কেন ভাই? আপনি কি সিরিয়াস
ও বেন্যা কালে পাঠাইছি জাল সেলাই করতে,
তোমরা তো সেলাই হাঁটছি এই যে এই চাল আমার কালে না কইতেছে তো ভাগ্নে হাওয়া গরম কলা।
তোরা এ নাই কি নেশা মারাও? জাল সেলাই না হইয়া আঁকা মরে। শোন, ওগো সেই বেন্যালে পাঠাইছি মুই এই জালটা সেলাই করতে, তোরা হেইয়ে সেলাই না হইয়া তোরা এনে এসে মধু খায়।
কাকু মধু কি?
উক্কা উক্কা গাঞ্জা।
ও গাঞ্জা, সুবহানাল্লাহ।
হ্যাঁ।
কাকু আপনার লন বাড়ি লন, আপনার জাল কালকে আমি সেলাই করে দেবো না, আর আপনার লাগে কালকে আমি যোগ দেবো না লন। আর ওরা দেখবেন না সারা কান্দা টুকটাক খাইয়ে আসছে, তারপর আসবে না। লন লন বাড়ি লন।